এই যে গুপ্তধন বাড়াচ্ছে ব্যাগের থেকে। এখন তরমুজ খাওয়ার পর্ব চলছে, মানে একটার পর একটা লেগেই আছে। একবার ভাত।
আসসালামু আলাইকুম, আয়ান্স মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি।
রান্না বসাবো। এই যে মুরগি বা বের করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। পটল ভাজি করব, এই জন্য পটল ধুয়ে যে কেটে রেখেছি। আর এখানে ঝিঙা ভাজি করব। এই পেঁয়াজ টেয়াজ সব রেডি করে রেখেছি। আর এই যে তেল বসিয়ে দিয়েছি, একটু পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এখন আগে ঝিঙাটা ভাজি করব। এই যে ঝিঙা ভাজিটা আমার এখন হয়ে গেছে প্রায়। আর একটু পানিটা শুকিয়ে আসলে, ঝোলের পানিটা, তারপর আমি নামিয়ে নেব। এরপর একটু কলা সিদ্ধ দিব ভর্তা করার জন্য। এই তো ঝিঙা তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এখন এই যে এখানে কলা সিদ্ধ করে করার জন্য কেটে ধুয়ে রেখেছি। এখন এটা সিদ্ধ বসাবো, তারপর মাংসটা বসাবো। এই যে কাঁচা কলাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, বলক উঠে যাচ্ছে। এখন যে পটলগুলো কেটে রেখেছিলাম, পটলগুলোতে এখন একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন এই পটলগুলো একটু ভাজি করব। পটল ভাজি করার পরে মাংসটা বসাবো। তো চিন্তা করছি দুই দু তিনটা করলা আছে ফ্রিজে, দু চার দুই একদিন হয়েও গেছে, আবার নষ্ট হয়ে যায় কিনা ভাবছি যে ভাজি করবো কিনা। দেখি রান্নাটা যদি কমপ্লিট করে সময় থাকে তো করবো, কারণ মেহমান আসছে, এসে তো জার্নি করে এসে খাওয়া দাওয়া করবে। যদি সুযোগ পাই তো একটু করলাও ভাজি করে ফেলবো। পটলগুলো চুলায় বসিয়ে দিয়েছি, এখন ভাজা হয়ে গেলে, একটু ভাজা হয়ে গেলে উল্টে দেবো। পটলগুলো উল্টে দিয়েছি। তবে আজকের খাবারগুলো না মানে একদম সিম্পল। তো পটল ভাজিটা কমপ্লিট হয়ে গেছে, আমি আবার একটু উপরে পেঁয়াজ ভেজে দিয়েছি। এখন অন্য রান্নায় চলে যাই। এই তো কলা সিদ্ধ হয়ে গেছে, এখন এটা একটু যে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আমি কি করি, পানি যেটুকু দেই পানিটা শুকিয়ে ফেলি। এই যে একটু লাল লাল দেখা যাচ্ছে না, একটু পোড়া পোড়া মতো হয়ে গেলে তখন ভর্তাটা বেশি মজা লাগে। এই জন্য একটু পোড়া পোড়া টাইপের করি মানে ভর্তাটা, আর সিদ্ধ করার সময় সবজিটা, তাহলে ভর্তাটা আমার কাছে মনে কি বেশি ভালো লাগে খেতে। তো এবার হচ্ছে পেঁয়াজ আর মরিচ ভেজে এটা ভর্তা করে ফেলবো। এবার মাংসটা বসাবো, জন্য একটু গরম মশলা দিলাম, আস্ত গরম মশলা আর কি সবগুলো এরকমেরই দিয়ে দিয়েছি। অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ বাটা দিব তো একটু মশলার সাথে, মানে আদা রসুন আর একটু পেঁয়াজ আমি এই যে ব্লেন্ড করে নিয়েছি, এই যে ব্লেন্ড করে নিয়েছি হ্যান্ড ব্লেন্ডারে, তো ওটা দিব তো, এই জন্য পেঁয়াজ কুচিটা কম দিলাম। এই যে পেঁয়াজ রসুন আর আদার পেস্ট করে রেখেছিলাম, ওটা দিলাম। এবার মশলাটা, বাটা মশলা একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দেবো।
বাটা মশলাটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর এই যে জিরার গুঁড়া। এক হাতে মোবাইল ধরে আর এক হাতে এই যে নাড়ানাড়ি করতে গেলে কড়াই খালি নড়াচড়া করে। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নেবো মাংসটা, কষিয়ে আলু দিয়ে দেবো। যেহেতু বাচ্চারা আছে, অনেকগুলো বাচ্চা বাসায়, তো বাচ্চারা তো মাংসের আলুটা খুব পছন্দ করে, এই জন্য <laughs> মাংসের চাইতে আজকে আলুর পরিমাণটা একটু বেশি হবে আর কি। তো হোক, সমস্যা নেই, বাচ্চারা যেটা খাবে ওভাবেই তো রান্না করতে হবে। এই যে মাংসে পানি দিয়ে দিয়েছিলাম, এখন যে বলক উঠে গেছে, এবার সিদ্ধ হতে থাক। আমি পাশে চুলায় যে কলাটা যে তখন সিদ্ধ করাতে দেখিয়েছিলাম, এখন এটা একটু বাগার দিয়ে নিব আর কি। এই যে সরিষার তেলে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব, আর দিব একটু চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্স দিয়েছি, দিয়ে এবার একটু ভালো করে ভেজে ওটার সাথে মাখিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এই যে আমার কাঁচা কলা ভর্তাটাও হয়ে গেছে। এখন উপরে হালকা একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিব, কারণ যতই ভাজা জিনিস দিই না কেন কাঁচা সর্ষের তেলের একটা সেন্ট কিন্তু ভর্তাতে অন্যরকম একটা টেস্ট লাগে। তো হয়ে গেছে, এটা এখন একটা বাটিতে নিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। এই যে কাঁচা কলা ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যেটা হয়ে যাচ্ছে প্রায়, আর একটু ঝোল শুকালে নামিয়ে দেবো, কারণ যেহেতু সোনালি মুরগি একটু ঝোলঝোলি রাখবো, ডাল যেহেতু রান্না করি নাই, কারণ আমাদের বাসায় একেবারে শুকনা করে কেউ খেতে পারে না। এই যে মুরগি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে, ইনশাআল্লাহ খেতেও ভালোই লাগবে। আর একটু বাকি আছে, যে করল্লা নিয়েছি, আলু নিয়েছি, যে করলা কাটতে নিলাম, কিন্তু যে ভাবলাম যে ভাতের চালটা মানে ই করে ফেলি, ভাতটা রান্না করে ফেলি, আগে ভাতটা বসিয়ে দিই। এই জন্য যে রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি, কারণ এক কেজি চালের ভাত রান্না করবো তো, এত বড় পাতিলে করে রান্না করে মার গেলে ফেলাটা ঝামেলা হবে আমার জন্য। এই জন্য ভাবলাম যে রাইস কুকারে বসিয়ে দিই, এই জন্য আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে ইনশাল্লাহ করলা ভাজিটা করবো সময় থাকলে। এই যে বাসায় সবাই চলে আসছে, এখন এই যে বস্তা টস্তা কি নিয়ে আসছে সব এখন খোলা হচ্ছে।
দুধ আলাদা করো।
যতই হোক ছেলের বাসায় আসছে, মানা করলেও কিছু না কিছু নিয়ে আসবেই।
ধরছি।
এই যে গুপ্তধন বাড়াচ্ছে ব্যাগের থেকে।
হুম,
বাবা কি টাটকা টাটকা পড়লাম আর কি হয়ে গেল।
এই যে আমার শাশুড়ির ক্ষেতের শাক সব নিয়ে আসছে। আর ওই যে যার যা ধান্দা, আর একজন চলে গেছে মিষ্টির কাছে।
দেখে একটা মিষ্টি খাই।
এই যে ভাইয়া বড়িটা
বাবা একটু কম মারো, একটু কম মারো, মারো। আহ, এটা ভিডিও কর।
কি শান্তি মেহেরপুরের মিষ্টি খায়। এটা হচ্ছে আমাদের মেহেরপুরের গিয়াসের মিষ্টি।
গোস করা হয়েছে।
গিয়াসের মিষ্টি হচ্ছে আমাদের মেহেরপুরে খুব বিখ্যাত মিষ্টি। আর এটা হচ্ছে সম্ভবত প্যারা সন্দেশ আর কি এটাকে বলা হয়।
এটা বের করে দাও, এটা বের করে দাও, এটা বের করে দাও, এটা বের করে দাও।
না আমি এখন খাবো না, আমি হ্যাঁ
দেখি আম্মু ধরো, এটা ধরো, এটা ধরো, বাথরুমে নিয়ে দাঁড়াও।
এটার মধ্যে কি আম্মা? এটা এটার ভিতরে কি আম্মা? এই ব্যাগের ভিতরে কি?
হুম হুম হুম
এটা দুধ আছে।
ও হ্যাঁ, বের করে ফেলো সব।
দেখে
এই এই চলে গেল চলে গেল, ওই আল্লাহ পিছলে পড়বে।
হুম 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 এটা বলে দাও।
হ্যাঁ সাদিয়া কেমন আছো আম্মু?
এটা না।
এ আমাদের পছন্দের জিনিস পাইয়ে গেছি, কাঁচা কাঁঠাল। আমি অনেকদিন ধরে বলতেছিলাম আমার আব্বুকে যে কাঁচা কাঁঠাল পাওয়া যায় না, মিষ্টি কুমড়া।
আনা যায়
এত বড় মিষ্টি কুমড়া কি কারো গাছের নাকি?
না, ও মামনি নিয়ে এসে, মামনি যারা দিল কিনা নাকি।
ও মামুনি জায়ের বাড়ির না,
হুম, আর এটা কথা করে ওই বেশি ফেলবো না হয়তো তো তেতো হয়ে যেত।
ছোট মাদের গাছের? আরে আগে গোসল গোসল করে খাওয়া দাওয়া করে নেন, তারপরে এখন
গোসল করে এসে আরামসে বসে,
ও ফ্রিজে ছিল
আর কোনো কিছু না।
ফ্রিজে রাখা লাগবে না। না, একটা নতুন পলিথিন দাও তো।
আচ্ছা দাঁড়াও।
আহ,
আর এই যে বড়ি, শীতের দিন গেল বড়ি খেতে পারি নাই, মনে একটা অতৃপ্তি ছিল, এই যে বড়ি পেয়ে গেলাম,
মনের মতন বড়ি বুঝছো, মনের
হাত হাত ছাড়াও।
চাল কুমড়ার বড়ি, চাল কুমড়ার বড়ি। যাকে ইনশাল্লাহ রান্না করব, আপনাদেরকে দেখাবো।
ওখান থেকে একটা পলিথিন এসো।
সবচেয়ে পছন্দ জিনিস বড়ি আর এটা
হ্যাঁ, এই যে গরম থেকে সব আসছে জন্য আমের জুস বানানো হলো, এখন এই যে সবাই আমের জুস খাচ্ছে, আমাকে একটু দিল।
দু টাকার ভাগিদার হলে।
এই যে সব রান্না করে আমি সার্ভ করে দিয়েছি টেবিলে। এখন যে সবাই মোটামুটি বসে গেছে খেতে, আসলে জার্নি করে আসছে তো টায়ার্ড হয়ে আছে সবাই। এখন সবাই খাওয়া দাওয়াটা সেরে নিক। সিম্পল রান্না বান্না, সিম্পল খাওয়া দাওয়া, অল্প স্বল্পর ভিতরে। পিচ্চি বাচ্চা সব বসছে নিচে, জারিন
ফেলে দিলে।
সব নিচে বসে খাচ্ছে, উপরে বসে খাচ্ছে। পরিবেশটাই আজকে বাসার অন্যরকম। আয়ানের শিকড়ের গন্ধ পাচ্ছে আজকে, দেখছেন কি বদ কয় কি ছিটাবো। তো দুপুরে খাওয়া দাওয়াটা পর্ব সেরে ফেললাম, দেখতেই পেলেন। তো তারপরে আমরা সবাই মিলে একটু বসে গল্প করছিলাম, একটু শুয়েছিলাম। তো যেহেতু মানুষজন, অনেক মানুষজন এসছে মেহেরপুর থেকে, ছয় সাতজনের মতো। আমার দেবর আসবে কোরিয়া থেকে, তো ওকে নিয়ে নেওয়ার জন্য আসছে। তো যেহেতু অনেকগুলো মানুষ, আমরা বাসার ভিতরে একটু এলোমেলো ভিডিও কয়েকদিনের হবে আর কি, ওইরকমভাবে গুছিয়ে তো আসলে ভিডিও করা সম্ভব না। মেহমান আসলে বাসায় অনেক রকমের কাজ থাকে, রান্না বান্না, আর একটু সময় পেলেই সবার সাথে একটু হাসি ঠাট্টা তামাশা, দুঃখ কষ্ট সব কিছু একটু গল্প গুজব করা, তো এরকমই তো হয়, তাই না? আর সব সময় যখন আমরা একা থাকি তখনকার লাইফটা থাকে একরকম, বাসায় যখন মেহমান আসে তখনকার পরিবেশটা থাকে একদম অন্যরকম। তো এই যে এরা তিন ভাই বোন একত্র হয়েছে কতদিন পরে, কি সুন্দর খেলাধুলা করছে, একটু মারামারি চলছে। আর আমার ছেলেটাকে আয়ান, জারিন আর রায়ান মিলে একটু খোঁচাখুচি করে, একটু মারামারি করে। আর আমার ছেলে এসে আমাকে বিচার দেয়, মা মা দেখো দেখো ভাইয়া আপু আমাকে মারে।
তো এই আর কি, বাচ্চারা একত্র হলে এরকমই হয় আর কি। তো ওই আর কি আমরা একটু বসে বসে দুপুরবেলা দেখছিলাম, তো এদের খুনসুটি দেখছিলাম। আর দেখেন আমার ছেলে না চুপচাপ বসে থাকে, মানে সে ভদ্র, সে তা সবাইকে বোঝানোর চেষ্টা করে যে আমি খুব ভদ্র। তো বিকেলবেলা একটু নুডলসের ব্যবস্থা করে করা হয়েছিল। তো এদের তিনজনকে একটু বসিয়ে দেওয়া হয়েছিল যে দেখি এরা একসাথে বসে কিভাবে খায়। রায়ান তো একদমই ছোট, খেতে পারে না হাতে, কিন্তু ফার্স্ট টাইম তাকে অল্প একটু বাটিতে করে চামচ দিয়ে দেওয়া হয়েছে। তো মাশাআল্লাহ বাচ্চাটা যে এত সুন্দর করে খেয়েছে। বাচ্চাদেরকে সবাই না খুব একদম মন থেকে দোয়া করবেন এবং মন থেকে মাশাআল্লাহ বলবেন। আল্লাহ না করুক কোনো বদ নজর বাচ্চাদের উপর না লাগুক, পৃথিবীর সব বাচ্চারাই ভালো থাকুক, আমরা সেই কামনাটাই করছি। তো তাদেরকে খেতে দিয়েছি, তারা এত সুন্দর করে খাচ্ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ খালি বলছিলাম আর কি। আর আমার ছেলে মাশাআল্লাহ কি সুন্দর করে তার ছোট ভাইকে খাওয়াই দিচ্ছে, মানে রায়ানের বড় আয়ান, তো সে তার প্লেট থেকে নিয়ে নিয়ে মানে তার বাটি থেকে নিয়ে নিয়ে আর রায়ানকে দিচ্ছে, আবার খাইয়ে দিচ্ছে। আবার সে কী করলো, একটু পরে জারিনের বাটি থেকে সে নিল। আমরা ভেবেছিলাম কি জারিনের বাটি থেকে নিয়ে রায়ানকে খাওয়াই দিবে, তো পরে দেখি কি জারিনের বাটি থেকে নিয়ে সে নিয়েছে।
না না
এখন তরমুজ খাওয়ার পর্ব চলছে, মানে একটার পর একটা লেগেই আছে। একবার ভাত পর্ব গেল, তারপর গেল নুডলস, তারপরে গেল কি আপেল, এবার যাচ্ছে তরমুজ।
হ্যাঁ, নিচে নিচে, এই যে নাও বাবা, এই যে তোমার সব তোমার, নাও নাও নাও।
কি হলো কি হলো?
হ্যাঁ, এই যে এই যে তুমি কোনটা দিবা? না, একটা করে খাই দাও। আজ থেকে ও তো নন স্টপ খাইছি।
তো খা,
এই যে
আমি চালাই না গেলে সব খাবার।
হ্যাঁ,
খাওয়া নিয়ে কথা বললে বাচ্চারা কিন্তু খাওয়া বন্ধ করে দেয় জানিস,
সত্যি কথা।
খাওয়া নিয়ে কথা বলা ভালো লাগে না।
না বাবা, তোমার কেন প্রতিদিন একটা করে
এমন বিছানা লাগবে। তুমি বসো, নিচে বসো, তুমি নিচে বসো।
এরকম তরমুজ পাওয়া যায়?
হ্যাঁ, বসো, তুমি বসো।
এই যে এই যে, হ্যাঁ, মুখে দাও, মুখে দাও।
তো অনেকক্ষণ দেখলেন যে খাওয়া দাওয়া চললো, সারাদিন কী করলাম আপনাদের সবটাই শেয়ার করলাম, মানে যেটুকু পারলাম নিজেদের প্রাইভেসি কিছুটা মেনটেন করে যেটুকু দেখা যায়, সব তো আসলে দেখানো সম্ভব না, নিজেদেরও কিছু প্রাইভেসি থাকে। তো আর এটা ছিল হচ্ছে রাতে একটার সময় আয়নের বাবা এসছে, তো সবাই মিলে বসে একটু চিড়া খাচ্ছিল আর হচ্ছে গল্প গুজব করছিল। বেশ ভালো লাগছিল অনেকদিন পর পরিবারের সাথে কথা বলতে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।